Good morning everyone, welcome back to my channel. সকাল তখন প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে, আর তখন আমরা চলে গেছি মাছ ধরা দেখতে। আর চারিদিকের পরিবেশটা এত সুন্দর, এত স্নিগ্ধতা, মানে এত সুন্দর লাগছিল। আর এই যে দেখো এদিকে সেই পানের বরজ আগের দিন তোমাদের এখান থেকে ঘুরিয়ে এনেছিলাম। আর ওই দিকে দেখো কত বড় পুকুর, এই পুকুরেই আজকে মাছ ধরা হবে। যদিও আজকে শনিবার, কোনো রকম মাছ খাওয়া যাবে না, কিন্তু তাও মামারা সব মাছ এগুলো ধরে বিক্রি করে দেবে।
ও ইয়ে আরে আমার বুড়ো ধানি ইয়ে হয়ে
কি রে নামবো?
আর এই দেখো ওই যে দুজন কাকু এসছে, ওই দুজন কাকুই কিন্তু পুরো পুকুরের মধ্যে এভাবে জাল ফেলে মাছ ধরবে আজকে।
সকালবেলা শখ হয়েছে নিম ডাল দিয়ে ব্রাশ করব। একটু ল্যাথপেতে ল্যাথপেতে হয়ে গেছে, তো এটাতেই কাজ চলে যাবে। দেখা, আগেকার দিনে তো এটা দিয়ে কোথায়, একটু চেষ্টা করে দেখি। এখন মাছ ধরা দেখতে যাবো, চলো দিকে ঘোরা। হুম, ঠিক আছে। ও সেরা লাগছে দেখতে।
সিলভার কাপ সেও বা এক কথা যাবে সেটা ভোট দিয়ে
ও
ও দিদা, ও দাদু, সেটা কি মাছ গো? আচ্ছা লম্বাটা করুয়া মাছ, করুয়া মাছ।
গুড়জালি, ওটা গুড়জালি। হ্যাঁ তাই তো, আমি তো তাই করবো। একটুখানি চিংড়ি মাছটা হাতে নিয়ে দেখাও না গো।
উড়িয়ে বাস,
এটা তো ছোট, এর চেয়ে কত বড় মাছ আছে।
কি কাতলা মাছ? এটা কি কাতলা মাছ?
করুয়া মাছ। এটা কাতলা, কাতলা।
আরে বাস, কাতলা মাছটা কি সুন্দর।
করুয়া মাছ। ও একটা ভিতর না দুটা উঠছে।
এগুলো কি, এগুলো কি গুড়জালি?
সকাল সকাল দাদু আর দিদা এখানে বসে বসে পড়েছে বোঁদে ভাজতে। আমরা সকাল সকাল অল্প কিছু টিফিন করেই বেরিয়ে পড়েছিলাম টোটো করে কপিলমুনি আশ্রমের উদ্দেশ্যে। মামাবাড়ি থেকে প্রায় এক ঘন্টা কুড়ি পঁচিশ মিনিট মতো লেগেছিল, বাট বাইরের চারিদিকটা এত সুন্দর, খুব ভালো লাগছিল। গল্প করতে করতে কখন যে আমরা পৌঁছে গেছি বুঝতেই পারিনি। এখানে দেখো এখন তো পুরো ফাঁকা, গঙ্গাসাগরের মেলাতে বা সেরকমভাবে হয়ইনি।
ওই জায়গাটা নামলে ভালো হতো না? হ্যাঁ, বিচটা ওই দিকটাতে। এদিকে পুরোটা বাঁধানো রয়েছে, যত দূর রয়েছে পুরোটা বাঁধানো আছে।
Sorry sorry.
এই স্থান স্নানের জন্য উপযুক্ত নয়, সাবধান। কোথায় গেছে ওরা?
সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, তাই তো?
আসছে। হ্যাঁ, বাহ, এই দেখ কি সুন্দর, ওই সাটা কি সুন্দর রে।
চলো আমরা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি আমরা বিচে পৌঁছাতে পারবো তত তাড়াতাড়ি বেশি স্পেন্ড করতে পারবো টাইমটা।
চল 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 চল। কত লোক এখনো যাচ্ছে। ছবি তুলে দে আমাকে।
তোমার ফোনে ভালো ছবি উঠবে, এটা উঠবে না।
এই তো দিদির ফোনে তুলছি।
দাও।
কি করছে রে না?
এই নিয়ে নেবে বলে নিয়ে যাওয়ার ফটো।
করছিস?
আর একবার।
পুরোটাই কর।
খারাপ।
খারাপ।
আমি ছুটে যাই।
এই যে এখন আমরা হাঁটতে হাঁটতে চলেছি কপিলমুনির আশ্রমে। এটা তিন নাম্বার আশ্রম। কি বলছিস বল?
আর এই মন্দিরটা কেন কপিলমুনি আশ্রম, যেটা আমি রিসার্চ করে বার করলাম, হয়তো মুনিটা এখানে এসেছিল, এসে এখানে ফল প্রসাদ দিয়েছিল, তারপরে Promita হিন্দু হোটেলের মতো কপিলমুনি আশ্রম হয়ে গেছে।
হুম,
ভালো মন্দিরটা, খুব ভালো, পরিবেশটা খুব ভালো, গরম বালি, আমার পায়ে জুতো নেই সেই কারণে পায়ে গরম লাগছে, ঠিক আছে।
শুধু ভুল বল। হ্যাঁ,
আর দোকানপাটও খুব ভালো, এখানে সাধুরা গাঁজা খাচ্ছে। বাবা, মাথা চুলকাচ্ছে।
মার খাওয়ার মতো পুরো কাজ করেছে ফেলেছে, ভুল ভাল কথা বলছে আর মার খাওয়ার মতো কাজ খাবে।
সাগর থেকে আর কিছু নিয়ে যাই না, যাই উকুন নিয়ে যাচ্ছি মনে হয়, মাথা চুলকাচ্ছে।
আর এই আরেকজন পণ্ডিত,
ভাইয়া থোড়া ও তিলক দিজিয়ে দেখি। টাকা দিত, তিনশো টাকা দিত, দশ জনকে বলতে যাও যা গিয়ে খেয়ে আয়।
আমার না, যাই হোক।
কাকু তোমার তরকারি ঠান্ডা হয়ে গেছে।
আচার দেবে তো? হ্যাঁ, তা তো হবে। আচার দেবে তো?
বেড়ায় পয়টন সাথে ঘুগনি এখন খাওয়া হচ্ছে, আর এটা দেখে ভালো লেগেছে।
কেমন লাগলো পেটে পরোটা? আমার ফোনগুলো আছে তো, বিরক্তি লাগে জীবনটাই যেন সবার বিরক্ত।
তাই খেয়ে চলে যেও না, আমাদের তো বিশ্বাস নেই তোমাদের।
রান্না করছে আজকে।
এই এই একটা মজার ভিডিও দেখবে, তার মজার অনেক চলে আসে তাড়াতাড়ি, এখন পাবে না।
কত বড় তেঁতুল গাছ, আরে তেঁতুল পেরেছে কত কাকিমা, ওরে বাপ রে বাপ, দেখ কত তেঁতুল পড়ে আছে। আর গরম, হ্যাঁ ঠিক আছে।
সামনে মুছছি।
ও দিদা, তোমার একটা কাঁচা লঙ্কা দাও।
গরম লাগছে না?
তারপর তো তোর বস্তা খাবো, চাট খাবো।
আজকে পুরো গ্রাম জুড়ে শীতলা মায়ের পুজো, তাই জন্য তো নিরামিষ খাবার দাবার, কিন্তু মামি এত সুন্দর রান্না করেছে এই তরকারিটা আমি দুবার তিনবার চেয়ে চেয়ে খেয়েছি।
দুপুরবেলা ঘুম থেকে উঠেছি আর দাম করে মাথার মধ্যে বাড়ি খেয়েছি, মাথার মধ্যে জল দিয়েছি বলে দেখে মনে হচ্ছে পুরো। হ্যাঁ বেশি হাইট তো আমার, তাই জন্য এত শর্ট হাইটেও যদি বেশি হাইট হয় আর কি করব। দাম করে মাথার মধ্যে বাড়ি খেয়েছি, জল দিয়ে এখন রেখে দিয়েছি। আর এই যে অসভ্য ছেলেটা আসছে,
এই যে তুমি ভ্লগের লোককে মিথ্যে কথা বলো, এতে তোমার প্রবলেম হয় না?
কি শুরু করেছে তখন থেকে শুরু করেছে, অসভ্য একটা। আরো কিছু বল।
আর কিছু বলবো না। আর বেসিক্যালি যেটা বলা সেটা হচ্ছে কি তাড়াতাড়ি আমাদেরকে যেতে হবে, because Sunlight down হয়ে গেল আর আমরা কিছু দেখতে পাবো না, তো আমাদের পুরো যাওয়ার ইনভেস্টমেন্টটাই বেকার।
ও এ আমাকে একটু প্রসাদ দে, সব দিয়ে এসছিস ওখানে?
এই দিয়ে এসেছে প্রসাদ।
ও আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে।
এটা কি ঠাকুরের প্রসাদ?
শীতলা মায়ের পুজো, কি সুন্দর ও আলতা পড়েছে দেখ, সুন্দর লাগছে দেখতে।
ও এই যে তুমি ওর মতো আলতা পরে যাচ্ছ না, তোমার কোনো প্রবলেম হয় না?
না আমার কোনো প্রবলেম হয় না, পাপা কি পারি।
এই যে তুমি সব্যসাচীর ব্যাগ বাদ দিয়ে স্ট্যান্ডে একশো টাকার ব্যাগ নিয়ে এসেছো, এই ব্যাগটা,
হ্যাঁ এটা কিন্তু এরা এরা একশো টাকা নেয়নি, কিন্তু এরা দুশো টাকা নিয়েছে। তিনশো টাকা দাম বলেছিল, একশো টাকা মাত্র কমিয়েছে।
এই টু হান্ড্রেড রুপিসের ব্যাগটা তুমি
দেখ ওরা কুল কুড়াচ্ছে, চল চল। দেখো এই বিকালবেলা এই সময় এরা সব কুল কুড়াচ্ছে। এই কুলগুলো কখন খাবি দাঁড়া জিজ্ঞাসা করে।
রাত্রিবেলা ডিনারে খাবে, রাত্রিবেলা ডিনারে খাবে,
এরা তোরা কুল কুড়াচ্ছিস কখন খাবি? খাবি না? ও এরা খাবে। এই এখনই খাবি? এখনই খাবি কুল?
রাতে ডিনারে খাবে।
না না, আমি খালি টক ধরে মরে যাবো,
কি?
আমি খালি টক ধরে মরে যাবো, আমি টক পছন্দ করতে পারিনি।
এই ওরা বাইরে চলে আসে।
ও
দেখা বাবাকে দেবো, বাবা নুয়ে যাচ্ছে এখন।
কতগুলো কুল পেরেছিস?
এই ও তো কালকে ছিল।
এই তুই তো কালকে ছিলি আমাদের সাথে তেঁতুল মাখা খাচ্ছিলি, তোকে আজকে খুঁজছিলাম, আজকেও তেঁতুল মেখেছিলাম,
This is your bag, take it.
তোকেও আজকে খুঁজছিলাম।
কোথায় গেছিলি?
একশো দশকে তিরিশ, একশো দশ আর তিরিশ, একশো চল্লিশ টাকা লো। একশো টাকা দিলি, দুশো টাকা দিলি, একশো চল্লিশ, হ্যাঁ একশো চল্লিশ টাকা।
পেটাই পরোটার সাথে কি আছে গো, ঘুগনি আছে?
হ্যাঁ হ্যাঁ, আঠাইশ টাকা কম আর কি।
বাহ, আমাদের এখন জিভে জল চলে আসছে, যা ফেরার পথে খেতে হবে।
হ্যাঁ দু টাকা হিসাবে সুবিধার জন্য
আর
ও বৌদি ভালো দেখে ভালো দেখে কড়াগুলো দেবে। হ্যাঁ
তার মানে ষাট টাকা ফেরত দিব।
হ্যাঁ।
ও আছে আমার, পরে করবে।
আমি গাড়ি আছে সে ভিডিও
ও ব্লগ করছে।
তোমার আলু খেতে নিষেধ করছো?
জিলাপি খাবো বলে কি কিনে এসছু?
আলু আলু খেতে নিষেধ করছো?
ভাত তো খাবো।
না, চাষের আলু হেবি লাগে খেতে। হুম, ঠিক আছে। আর না, আর না, আর না, আর না, আর না, আর না, ও বাবা, না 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 না, আর দিও না, দিও না, ও মা গো।
টেরিটোরিয়াল আর্মির জন্য,
অসময় তালের বড়া আর দুটো নিচ্ছি। ভিডিও।
বাবার নামে দিতে হবে, মা পাঠিয়েছে। হ্যাঁ, এটা মা পাঠিয়েছে, বাবার নামে দেবে, তোমার বাবার নামে দিবে।
মানে এরকম মেলাকে দেখিনি, বেশ ভালো লাগছে। যাত্রা হচ্ছে তার সাথে, না মনসা গান নাকি শীতলা গান হচ্ছে এখানে, শীতলা পুজো, তার সাথে শীতলা গান হচ্ছে, ভালো বেশ।
শীতলা গাছ।
এই তাকা এদিকে, তাকা এদিকে, এই ধ্রুব।
দেবী সর্বভূতেষু ভবাবতী রূপেণ সংস্থিতা নমতস্যৈ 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 নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃ এ দেখেছে মা কালী আমার সামনে উপস্থিত হয়েছে। ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালী দুর্গা শিব শ্যামা ধাত্রী।
বিকালে ছোটো মাসির বাড়িতে ঘুরে এসে পুরো মেলা ঘুরছিলাম, আর এখানে জিলাপি ভাজা দেখছিলাম। আমার জিলাপি ভাজা দেখতে ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো পুরো ভোগের সরঞ্জাম এখানে তৈরি হচ্ছে। মাসির বাড়িতে গল্প করে মেলা ঘুরে প্রায় সাড়ে নটা পৌনে দশটার মতো বেজে গেছিলো, তাই আর দেরি করিনি, সমস্ত কিছু অল্প অল্প করে ঘুরে নিয়ে ব্যাস চললাম টোটো করে আবার বাড়ির উদ্দেশ্যে। তা তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।